শেষ হয়েছে আইপিএল এর মেগা নিলাম। ইতিহাস গড়েছেন ঋষভ পান্থ, দল পেয়ে বিস্ময়ের জন্ম দিয়েছেন তেরো বছর বয়সী বালক বৈভব সূর্যবংশী। তবে এবারের নিলামে অবিকৃত থেকে গেছেন বহু তারকা। David Warner, Kane Williamson, Steve Smith, Prithvi Shaw, Daryl Mitchell কিংবা সাকিব আল হাসান রয়েছেন সেই তালিকায়।
আইপিএলের মেগা নিলামে ইতিহাস গড়েছেন ঋষভ পন্থ। রাজস্থান রয়্যালস তেরো বছর বয়সী বৈভব সূর্যবংশীকে দলে ভিড়িয়ে জন্ম দিয়েছে বিস্ময়ের। এবারে নিলামেও অনেক অখ্যাত ক্রিকেটার বনে গেছেন কোটিপতি, তবে উপেক্ষিত থেকে গেছেন বহু তারকা। সে তালিকায় সবার উপরের দিকেই থাকবেন অজি তারকা ডেভিড ওয়ার্নার। বয়স হয়েছে আটত্রিশ, সাথে ফিটনেসও হারিয়েছেন ওয়ার্নার, তার উপর নিয়েছেন অবসর। দিল্লি ক্যাপিটালস ও সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে আইপিএল মাতিয়েছেন এই অজি তারকা। দু হাজার ষোলো সালে জিতেছেন শিরোপাও, তবে এবারের নিলামে তাকে নিতে আগ্রহ দেখায়নি কোনো দল। সাম্প্রতিক সময়ে খুব একটা ছন্দে নেই কিউই তারকা কেন উইলিয়ামসন। দু হাজার একুশ সালেও পালন করেছেন সানরাইজার্সের অধিনায়কের দায়িত্ব। পরের সিজনে অবশ্য নিজেকে মেলে ধরতে হয়েছেন ব্যর্থ। দু হাজার তেইশ আইপিএলে দল পেলেও ইনজুরিতে খেলতে পারেননি বেশিরভাগ সময়। সেই চোট এখনও তাড়িয়ে বেড়াচ্ছে উইলিয়ামসনকে। মূলত সে কারণেই এবারের নিলামে তার প্রতি আগ্রহ ছিল না কোনো দলের। অজি ক্রিকেটার স্টিভ স্মিথ নিজেকে রেখেছিলেন দুই কোটি রুপির বেস প্রাইজে। আইপিএলের নিয়মিত মুখ এই অজি তারকা। রাইজিং পুনে সুপার জায়ান্টসে ধোনির জায়গায় অধিনায়ক হয়েছিলেন। তবে টি টোয়েন্টি ফরম্যাটে তার কার্যকারিতা নিয়ে রয়ে গেছে প্রশ্ন, যে কারণে দু হাজার একুশ সালেও পাননি দল। এবারও ঘটল একই ঘটনা। English wicket keeper batter Jonny বেয়ারস্টোকে নিয়ে গত আইপিএলেও আগ্রহ ছিল ফ্র্যাঞ্চাইজিগুলোর। ছয় কোটি পঁচাত্তর লাখ রুপিতে তাকে দলে নিয়েছিল পাঞ্জাব, হাঁকিয়েছিলেন সেঞ্চুরিও। তবে এবারের নিলামে তার প্রতি আগ্রহ দেখায়নি কোনো দল। বাংলাদেশ থেকে আইপিএলে সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন সাকিব আল হাসান। তবে সম্প্রতি ক্রিকেটের বাইরেও নানা কারণে সমালোচিত হয়েছেন তিনি। ব্যাটে চলছে রান খরা, বল হাতেও দেখা মিলছে না চিরচেনা সাকিবের। এবার আইপিএলে ভিত্তিমূল্য কমিয়ে এক কোটি রুপি ঠিক করেছিলেন তিনি, এরপরও থেকে গেছেন অবিকৃত। Tauhidul Islam, D B C news desk.